প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে রুশ তেল আমদানি নিয়ে কথোপকথনের দাবি পুরোপুরি অস্বীকার করল ভারত সরকার। বিদেশ মন্ত্রক বৃহস্পতিবার জানিয়েছে, দুই নেতার মধ্যে কোনো ফোন আলাপ হয়নি। ট্রাম্প বুধবার হোয়াইট হাউসের এক সাংবাদিক বৈঠকে দাবি করেন ট্রাম্প বুধবার হোয়াইট হাউসের এক সাংবাদিক বৈঠকে দাবি করেন মোদী তাকে ফোন করে আশ্বাস দিয়েছেন ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে। ট্রাম্প বলেন, আমি খুশি নই যে ভারত রুশ তেল কিনছে, কিন্তু মোদিজি আমাকে আশ্বস্ত করেছেন এটা বন্ধ হবে। এটা একটা বড় পদক্ষেপ। তবে সেই দাবি উড়িয়ে দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। জানিয়েছেন, দেশের জ্বালানি নীতি সর্বদা ভোক্তাদের স্বার্থ ও জ্বালানি স্থিতিশীলতা বজায় রাখার ওপর নির্ভর করে। মন্ত্রকের মুখপাত্র বলেন, আমরা আগেই বলেছি আমাদের সিদ্ধান্ত বাজারের বাস্তবতা, নিরাপত্তা এবং সাশ্রয়ী মূল্যর বিষয় মাথায় রেখেই নেওয়া হবে। উল্লেখ্য, বর্তমানে ভারতের মোট অপরিশোধিত তেলের প্রায় এক তৃতীয়াংশ আসে রাশিয়া থেকে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে নয়াদিল্লিকে মস্কোর উপর নির্ভরতা কমাতে চাপ দিচ্ছে। ওয়াশিংটনের যুক্তি, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করলেই ইউক্রেনের যুদ্ধ মস্কোর আর্থিক শক্তি দুর্বল হবে। অন্যদিকে ট্রাম্প বলেন, মোদি বন্ধুর মতো, আমাদের সম্পর্ক খুবই ভালো। তিনি দাবি করেন, ভারতের এই পদক্ষেপের পর এবার চীনের দিকেও নজর দেবে মার্কিন প্রশাসন। তবে নয়াদিল্লি স্পষ্ট করেছে, ভারতের নীতি স্বাধীনতা এবং ভারসাম্যপূর্ণ। বিশ্বজুড়ে অস্থির পরিস্থিতিতেও যাতে ভারতীয় বাজারে জ্বালানির দাম স্থিতিশীল থাকে সেটা সরকারের অগ্রাধিকার। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞা জারি হওয়ার পর থেকেই মার্কিন যুক্ত এবং ইউরোপিয়া বরাবর ভারতের তেল কেনার সমালোচনা করেছে। কিন্তু বিদেশ মন্ত্রক এস জয়শঙ্কর বারবার স্পষ্ট করে বলেছেন, ভারত নিজের নাগরিকদের স্বার্থে সবচেয়ে সাশ্রয়ী চুক্তি করবে, অন্যের ইঙ্গিতে নয়। তিনি পশ্চিমের ভণ্ডামির কথা উল্লেখ করে বলেন, ইউরোপের সমস্যা যেন বিশ্বের সমস্যা, কিন্তু বিশ্বের সমস্যা ইউরোপের সমস্যা নয়। এই মানসিকতা বদলাতে হবে। ট্রাম্পের মন্তব্য ঘিরে বিরোধীরাও কেন্দ্রকে কটাক্ষ করেছিল। লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলেন, মোদিজি ট্রাম্পকে ভয় পান, একদিকে তাকেই দায়িত্ব দিয়েছেন ঘোষণা করার, ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে, অন্যদিকে বারবার অপমানের সত্ত্বেও ট্রাম্পকে অভিনন্দন জানাচ্ছেন। এই আবহে রুশ তেল আমদানির দাবি নিয়ে ট্রাম্পের দাবি নস্যাৎ করল ভারত। High news network.